असाफिरल्लाह हर बी मीन को जम बेवा तू दिन असाफिर हर बी मीन को असाफिरल्लाह हर बी मीन खुली जम बेवा तू वि असाफिरल्लाह बी बीन को जम बेवा तू विनयही असाफिर हर बीमिन कुम बेवा तू भी नहीं असाफिरल्लाह हर बी मीन को जम बेवा तू विनयही أستغفر الله ربي من كل جنب واتوب إليك بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين يا كنعبدو وإياك نستعين. أهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المقصود عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين يا كنعبدو وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله وحظ الله السمد لم يلد ولم يولد ولم يكن الله هو وانا حظي بسم الله الرحمن الرحيم قل هو الله وحظ الله السمد لم يلد ولم يولد ولم يكن الله هو وانا حظي بسم الله الرحمن الرحيم قل هو الله وحظ الله السمد لم يلد ولم يولد ولم يكن الله هو وانا حظي بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد وسيلتنا الى وسلم اللهم <سؤال> صل على سيدنا محمد وسيلة إليك وله وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك وله وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك وله وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك وله وسلم

আজ শুক্রবাৰে বাবাৰ কদুলে হাজিৰ হয়ে বাবাৰ শিখানো পাঠকলাম খাকেশ্বৰী পাট কলাম দল গতি মাপ কৰ মাপ কৰে কবুল করসাব নগৰ প্ৰসাদ আৰে বেকামে এল মুৰ্শিদে মোকাম মে আদি একা হিদায় কেন্নুৰ আমাৰ চাহেব আমাৰ কহি দৰ্ভোটা চোখেৰ মণি বাদশাহেবজাহান বিশ্ব মণি পৰি পৰি যে বন্ধ নিজ নাখে মরিতানদেরকে খাওয়াইতেন যে বন্ধ নিজে না ঘুমায়ে মরিতানদেরকে আল্লাহ আমার বান্ধবে নরে রাই দাসীরিতে দাও আমার কেবল জান হুজুরের রাজির পরে রাজি থাকো তিনার খুতির পারে বসতা গো আল্লাহ কেপলা যান এই সত্য তরিকা তামাম বিশ্বের আনাচে কানাচে ধুমধামের সহিতারি লোক গায়েম রাখ্লা এই সত্য তরিকার যত বড় তামাম বিশ্বে যে যেখানে আছেন সকলকে দয়া করে কবির দর ওয়াল্লা সব নজর সাউ কেপলা যান ভুজুরের ওয়ালে যায় কৃষকরা বাইক যেন আর মারহুম আহমদপুরা হযরত বড় পীর আমজান সাহাবানি মারহুম মাসুরা হযরত পীর আমজান সাহাবানি নজর পয়সায়ে দাও সরতমে জাফা বড় বড় আইদান সহ যেখানে সেই আছেন পাছেই গামবাসি এলাকা ভাসির گورস্তানে জিনারা গবরে আর আরওয়াহাকে নজর পয়সায়ে দাও

সকলের হুজুরে নজর পৌঁছাবাল্লাহ আল্লাহ সব নজর পৌঁছায় আমাদের দাদা হুজুরের সোনার মাজারে নজর পৌঁছায় দাওয়াল্লাহ দাদা হুজুরের ওয়ালি তাই পাইন দাদি ফিরা মাজানিদের হুজুরে নজর আল্লাহ

আল্লাহ তাদের সবাই পুঁচাইলে তোমার ফজল করম গ্রহলে আমাদেরকে মক্সিদ মঞ্জুরে পৌঁছায় দাও টাকা হতে পারছা নিঃশ্বাসে তোমাকে টাকার শক্তি দিয়া দাও আল্লাহ আল্লাহ মুসলমানদের বিজয় নিশানা তামান বিশ্বে দাবাল্লাহ আল্লাহ খাস করে ফিলিস্তিন ভারত পাকিস্তানের মুসলমানেরা নির্যাতিত হইতেছে আল্লাহ আল্লাহ মুসলমান ভাই বোনদেরকে জানে মালে তুমি হেফাজত করো আল্লাহ আল্লাহ তুমি ভাত তুমি গভীর রহিম আর আমরা চিরনতন গুণাগারের আজ বাবার ধরে তোমার দরবারে হাত আল্লাহ জীবনে যত গুণা করছি যত মনে আছে যতগুলা ভুলে গেছি আমার কে প্লান হুজুরের খাতির আমাদের সকলের জীবনের পঞ্জীবত গুণাকে মাফ করে দাঁড়াল্লা আমরা কে কোথায় থাকবো যার যার জায়গা পুনিয়া হইতে দেখায় দেয় হিসেল সুসন্তান সকলকে দান করো মৌলা আল্লাহ আমার ভাই বোনেরা বিভিন্ন যানবাহনে আল্লাহ কাবিলা করে বাবার কদমে হাজির হয়েছে আল্লাহ আল্লাহ মার ভাই বোনদের হাজিরা তয় করে কবুল করো আল্লাহ আল্লাহ আমার ভাই বোনদের বনের নেক বাসনা সকলের তুমি পূরণ করে দাও আল্লাহ আমাদের বাবা বেশি বুঝল করে দাও আমাদের দন্দুর করে দরজা সকলের জন্য খুলে দাবাল্লাহ আল্লাহ তাদের অসুখ আছে দয়া করে তুমি ভালো করে দাওয়াল্লাহ আল্লাহ ওমর ফারদ ভাই সেরাজিকে আল্লাহ তুমি জান্নাতের উচ্চ মাতান দান করো আল্লাহ মালিক আর ভাই বনের মনের নেক বাসনা দয়া করে তুমি পূরণ করিও আমার ভাই বোনেরা আছে যেখানে ক্ষেত হতে বাবার কদমে ভাইরা সাতটা থেকে ক্ষেত হতে গেছে। গেছেন সকলের গ্লানি দয়া করে কবুল কর আল্লাহ কেবলা যান হুজুরে এই সত্য তরিকা প্রচার করার জন্য জাকিরানদের ইমাম আলহাজ গাজা নিয়ে ভাই যান সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়া তারাজ করো আল্লাহ আলহাজ গাজা নেবে ভাই যান সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়া তারাজ করো আল্লাহ খাজা বড় চাচা নিয়া মোচা দিদি খাজা ছোট চাচা নিয়া মোচা আল্লাহ মার কে হুজুর দীর্ঘ হায়াত করো আল্লাহ আল্লাহ আমাদেরকে আমাদের ছেলে সন্তান দিদি পরিবার পরিজন জাকের বাই জাকের বোন আমার বাবার ভক্ত তুমি সুস্থ রেখে দীর্ঘ হালা তারাজ করো আল্লাহ